অপশন অপশন হতে পারে প্রথম হচ্ছে মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন দ্বিতীয় অপশন হচ্ছে যদি ট্রুথ অ্যান্ড রিকনসিলেশন ফরমেশন সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তবা কমিশন করে হেফাজতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতির নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সে জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনোদিন রাজনীতি করতে পারবে না ঠিক এই রকম শর্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফয়সালা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম